টাকা অন্যের হাতে থাকলে এই টাকার জাকাত দিতে হবে কি?
আপনার টাকা অন্যের হাতে থাকলে দুটি অবস্থা হইতে পারে। যেই ব্যক্তির হাতে টাকা দিয়ে রেখেছেন ধার, সেই ব্যক্তি যদি সচ্ছল হয়, মানে যে কোনো সময় দিতে পারবে, কিন্তু আপনি নিচ্ছেন না যে আমার পয়সা তুমি লাগাও, কাজ খাটাও, তাহলে আপনাকে প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে। প্রতি বছর কি করতে হবে? জাকাত দিয়ে যেতে হবে। কিন্তু যদি আপনার টাকা পড়ে থাকে অভাবীর কাছে, যার কাছে টাকা পয়সা নেই, নিরুপায়, সেজন্য দিতে পারে না, আর তারপরে কখন দিবে তারও ঠিকানা নেই যে পাবো কি পাবো না, কোনো ঠিক নেই, হয়তো নাও দিতে পারে। এইরকম যদি হয় তাহলে যখন টাকাটা উঠে আসবে, যত বছর থাকলো সবগুলি বছরে জাকাত দিয়ে দিবেন, সবগুলি বছরে জাকাত দিয়ে দিবেন টাকাটা উঠে আসার পর।
ফিক্সড ডিপোজিট টাকার কি জাকাত দিতে হবে?
ব্যাংকের ফিক্সড ডিপোজিট যদি সুদী ব্যাংক হয় তো ফিক্সড ডিপোজিট জায়েজ নয়। আর ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট হয় কিনা তাও আমার জানা নেই। ফিক্সড ডিপোজিট হয়? ফিক্সড ডিপোজিটে তারা বলে যে 5 বছরে ডবল দিয়ে দেবো, যদি সুদী ব্যাংকের মতো বলে তো একই কথাই, তাহলে হারাম হবে। এই ফিক্সড ডিপোজিট কি করে? আমাকে যদি ব্যবসা করতে দেন বা আমি আপনাকে ব্যবসা করতে দিলাম, 5 বছরে ডবল দেবেন আপনি অফার করছেন, কি করে জানলেন যে 5 বছরে বিজনেসে ডবল হয়ে যাবে? লস হতে পারে না, অর্ধেক হয়ে যেতে পারে না? তাহলে ইসলামিক ব্যাংকের লেভেল লাগিয়ে ইসলামিক গণতন্ত্রের মতো, আজকাল যেমন ইসলামিক গণতন্ত্র দেশে চলছে, গণতন্ত্র ইহুদি তৈরি করার নাম, তার সাথে ইসলামী গণতন্ত্র, ওই রকম ইসলামী ব্যাংক যদি আর ফিক্সড ডিপোজিট যদি তাদের থাকে সিস্টেম, তাহলে এটা নাজায়েজ কাজ। কি করে জানলো যে আমি ডবল দিতে পারবো? বোঝা গেছে? সুতরাং এটা জায়েজ নয়। হ্যাঁ, যদি যেটাকে বলা হচ্ছে প্রফিট অ্যান্ড লস, লাভ লসে শরিক থাকতে হবে। এইভাবে আমি মোদারাবা, আরবিতে মোদারাবা বলা হচ্ছে, পুঁজি দিয়ে দিলাম ব্যাংকে, ওরা ব্যবসায় খাটাচ্ছে, প্রত্যেক মাসে যা লাভ হচ্ছে হিসাব কিতাব করে আমার ভাগে যা আসলো দিল আমার টাকা হিসাবে, তাহলে।